তো দেখতেই পাচ্ছেন হাতে হচ্ছে চলে আসছে স্পেশাল জিনিস, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড আমার কষ্টের কথা শুনে আমার জন্য কি এমন স্পেশাল জিনিস পাঠালো এবং কি ছেলে মেয়ের শখ পূরণ করলো, ছেলে মেয়ের জন্য আরও কিছু পাঠালো। তো দেখতে হলে সম্পূর্ণ ভিডিও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে বসে পড়েছি ভিডিওটা নিয়ে, সেটা হচ্ছে দেন বিকেলবেলা এখন টাইম, বিকেলবেলা টাইম। তো হাজব্যান্ড দেশের বাইরে থাকে, প্রবাসীর স্ত্রী আমি। যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা অবশ্যই জানেন যে আমার হাজব্যান্ড বিদেশ থাকে। তো বাংলাদেশ থেকে গেছে প্রায় 3 মাসের উপরে হয়ে গেছে, ছুটিতে আসছিল বাংলাদেশে। তো যাওয়ার পরে হচ্ছে এই প্রথম আমাদের জন্য কিছু স্পেশাল জিনিস পাঠাইছে, কারণ সৌদি আরব থাকে সে, সৌদি আরব থেকে হচ্ছে ওরকমভাবে লোকজন আসে না আমাদের এখানে, তো এই জন্য ওরকম কিছু পাঠাইতে পারে না। আর তাছাড়া আমার দুইটা বেবি আছে, আমি নিজে আছি, তো অনেক কিছুরই তো প্রয়োজন হয়, কিন্তু চাইলেই সব জিনিস পাঠাইতে পারে না। আমাদের বেশিরভাগ জিনিসই হচ্ছে আমাদের যা কিছু প্রয়োজন হয় আমরা দেশে থেকে কিনি, এবং লতার হাজব্যান্ড মালয়েশিয়া থাকে, সেও পাঠায়, ওইখান থেকে অনেক লোক আসে। তো এই হচ্ছে বিষয়টা। তো গতকালকে হচ্ছে আমার বড় ভাসুর আসছে বাংলাদেশে, সৌদি আরব থেকে আসছে, আমার হাজব্যান্ডের সাথেই থাকে, তারা দুই ভাই একসাথেই থাকে এবং কি একই রুমে থাকে, একই বাসায় থাকে। তো তার কাছে হচ্ছে কিছু পাঠাইছে, আমার ছেলে মেয়ের জন্য হচ্ছে সবচেয়ে শখের একটা জিনিস পাঠাইছে। এই যে দেখেন, এতটুক বয়সে তাদের জন্য কি যেমন কি জিনিস পাঠাইছে। আর বাচ্চারা তো বুঝে নেই, ফোন দিলে বলে বাবা এটা পাঠাবা ওইটা পাঠাবা। তো অনেক কিছুই ইচ্ছা করে বা মনে চায় যে আসলে আমার পরিবারের জন্য, আমার ফ্যামিলির জন্য আমি অনেক কিছু পাঠাই বা এই জিনিসটা প্রয়োজন এটা আমি পাঠাই। তো চাইলেই কিন্তু পাঠানো সম্ভব না, কারণ দেখা যায় একটা লোক যদি আসে তার কিছু সামান থাকে, তারপরে দেখা যায় রুমের ভিতর যারা থাকে তাদের কিছু আনতে হয়, ভাই ব্রাদার থাকে, মানে আত্মীয় স্বজন সবারই তো টুকিটাকি জিনিসপত্র নিতে হয়। তো সেক্ষেত্রে বেশি কিছু সামান দেওয়া যায় না অন্য মানুষের কাছে। যদি নিজের আসে তাহলে তো কোনো কথাই না, নিজেদের জিনিস তো অবশ্যই আনতে হবে। তারপরেও কিন্তু বাধ্যতামূলক নিজের আসলেও নিজের মাল রাইখাও কিন্তু অন্যের মাল আনতে হয় অনেক সময়। তো এই জন্য ওরকম কিছু পাঠাইতে পারে নাই বেশি কিছু, কারণ অন্য মানুষের কাছে আর ওরকম কিছু কি বা পাঠাইব। তারপরেও যা কিছু পাঠাইছে সেটা দেখাই। এখানে হচ্ছে আমার ছেলে মেয়ের জন্য একটা মোবাইল পাঠাইছে, এই যে দেখেন একটা মোবাইল পাঠাইছে। আর এদিকে হচ্ছে আমার বাচ্চাদের জন্য কিছু খেলনা পাঠাইছে। তো এগুলা যেই ব্যাগপত্র ছিল, যেই প্যাকেটিং ছিল, এগুলা আয়না যখন দিয়েছে আমার হাতে তখন সাথে সাথে সব কিছু খুইলা মানে বাচ্চারা এই কইরা হালাইছে, নষ্ট কইরা ফেলাইছে। তো এবার দেখাই কি পাঠাইছে। তো এই মোবাইলটা অনেকে বলতে পারেন যে হায় রে কপাল, যে এতটুক বয়সের বাচ্চাদের হাতে কেন মোবাইল দিবেন।
তো মোবাইলটা আমি শুধু বললাম আপনাদের কাছে যে এটা বাচ্চাদের উদ্দেশ্যে পাঠানো হয়েছে, কিন্তু বাচ্চারা জানে না যে ওদের জন্য পাঠাইছে। এটা আমি বলি যে আমার ফোন এটা বলি, কারণ আমি যদি বলি যে মেফতাহুল এটা তোমার জন্য পাঠাইছে, মুস্কান এটা তোমার জন্য পাঠাইছে, তাহলে তো মনে করেন ওরা ফোনেই ছাড়বে না হাতে থেকে। তো আমার হচ্ছে একটা ফোন বাসায়, আর আমার শাশুড়ি একটা ফোন আছে, সেটা মিফতাহুল হচ্ছে বারবারই চলে যায় ওই ফোনটা আনার জন্য। তো মুরব্বী মানুষ অনেক সময় দেয়, অনেক সময় দেয় না, রাগ হয়ে যায়। আর আমার একটা ফোন অনেক সময় দেখা যায় আমার এক জায়গা থেকে একটা ফোন আসে, আবার কি আমি যেহেতু ইউটিউবিং করি আমার একটু ভিডিও করতে হয় বা আমার মোবাইলে একটু কাজ থাকে, কিন্তু আমি সময় মতো আমার ফোনটা পাই না। ধরেন বাচ্চার কান্না উঠছে, মুস্কানের অনেক বিরক্ত করতেছে, মোবাইল না দিলে সে থামতেছে না। তো সেক্ষেত্রে আমার একটা মোবাইলে কাভার হয় না। তো এই জন্য আমি বলছি যে আরেকটা ফোন পাঠাইয়েন। দেখা যায় যখন বাচ্চারা অনেক বেশি বিরক্ত করব বা আমার যখন এই মোবাইলটা কাজ থাকে, যাতে আমি এটা দিয়ে ওদেরকে সামলাইতে পারি, তো সে উদ্দেশ্যে হচ্ছে এই মোবাইলটা পাঠাইছে মূলত। তো অনেকে বলতে পারেন যে ছোট বাচ্চাদের হাতে মোবাইল দেওয়া ঠিক না, আর এখন বর্তমান যুগটা এরকম হয়ে গেছে, বাচ্চারা মোবাইল ছাড়া কিছুই বলা যায় না। সাপোজ একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আপনি দেখবেন বাচ্চাদেরকে যদি খাইতে দেন, খাবারটা খাইবো না, খেলতে বাইরে বের হয়ে যাব। যদি মোবাইলটা দেন হাতে, মোবাইল দিলে তারা মোবাইল দেখতেছে, খাইতেছে, কোনো সমস্যা নাই। এ হচ্ছে বাচ্চাদের এখন বর্তমানে, আমার বাচ্চা বলতে না আপনার বাচ্চা বলতে কোনো কথা না, এটা সব বাচ্চাদেরই এখন এই দেশে এটা একটা মনে হইতেছে যে একটা সমস্যা হয়ে গেছে এরকম বিষয়টা। সব বাচ্চাদেরই মোবাইল দিলে খায় আর না হয় খায় না। তো সেম আমারও সেই একই সমস্যার মাঝে আমি আছি আমার বাচ্চা কাচ্চা নিয়ে। তো শুধু ইউটিউবিং করি বিদায় আমার ফোনের অনেক প্রয়োজন হয়। অনেক সময় দেখা যাইতেছে আমি একটা রান্না করতেছি বা আমার একটা কাজ করতেছি, আমার ওই সময় মোবাইলটার দরকার, তখন বাচ্চারা দিতেছে না। তো ইভেন এই জন্যই হচ্ছে আমার এই মোবাইলটা পাঠানো। তো মোবাইলটা পাঠাইছিল যে বক্স, এই যে মোবাইলটা দেখেন, এ হচ্ছে মোবাইলটা, ঠিক আছে। তো আমি খুলে আস্তে আস্তে দেখাই আপনাদেরকে। এই যে মোবাইল দেখেন, বক্স একটা, মোবাইল আর একটা, দেখছেন কাণ্ড। এটা হচ্ছে ভিভো, বা বেশি দামি না, কম দামি, বাংলাদেশি কয় হাজার টাকা আমি জানি না। এ হচ্ছে মোবাইলটা, আমার হাজবেন্ডের ছবি, সে তুইলা পাঠাই দিছে। মোবাইল সে চালু অন করছে এবং কি 2 দিন চালাইছে, তারপরে হচ্ছে মোবাইল দিছে। আর এই যে মোবাইলের অবস্থা দেখ, আর আমার হচ্ছে হাত কেটে গেছে। অনেকে বলতে পারেন যে আপু তোমার হাতে কেন এই অবস্থা। আমি আজকে দুপুরবেলা হচ্ছে একটা পেয়ারা কাটতে গেছিলাম, তখন আমার হাতটা বটিতে কাইটা গেছে অনেকখানি, এর জন্য হাত হচ্ছে বাইদা রাখছি আমি।
তো এদিকে হচ্ছে এই যে মোবাইলে দেখেন কি করছে বাচ্চারা, দেখেন কত সফটওয়্যার টিকটক, তারপরে আবার এই যে কি যেন বলে এক্সার গেম, শুধু গেম। মিফতাহুল গেম ছাড়া কিচ্ছু বোঝে না। মানে ওই এতটুক বয়সে যে কিভাবে এত কিছু শিখলো আমি সেটা বুঝতেছি না। মানে বড় বড় ছেলেরাও চাইলে ওই গেমগুলো খেলতে পারে না, ওই ছোট মানুষ হইয়া মানে নিজে নিজেই কিভাবে যেন শিখছে খেলে। ফ্রি ফায়ার গেম খেলে, অনেক ধরনের গেম খেলা হয়, শুধু গেম দেওয়া হয় রে মোবাইল বইরা ফেলাইছে এখনই। তো এই গেল মোবাইলটা। মোবাইলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিভো সেট এটা, প্রাইস আমি জানি না। আর এটা হচ্ছে মোবাইলের বক্স হচ্ছে আরেকটা, ঠিক আছে। মোবাইলের বক্স আমি পাই নাই কে হাতে, এটা আমার বক্স ছিল বাসায়, ওইটার ভিতরে আমি ভরছি। এই গেল আমার মোবাইল। এখন বর্তমানে দেখা যায় ঘরে যে কজন মানুষ থাকে ওই কয়টাই ফোন লাগে এখন। আর এদিকে হচ্ছে এই যে দেখেন আমার মেয়ের জন্য কি পাঠাইছে, এগুলা দেখে আমার অনেক হাসি আসছে মেকআপটা দেখা। কারণ আমরা যখন ছোট ছিলাম তখন আমার ভাইয়ারা বিদেশ থাকতো, আমরা যখন মানে কিছু বুঝি না, মুস্কানের সমান মনে হয় বয়স হবে আমাদের 3 বছর বা 4 বছর, ওই বয়সে আমার ভাইরা বিদেশ গেছে, আমার দুইটা ভাই বিদেশ গেছে। তো আমরা দুইটা বোন ছোট ছিলাম, আমরা এতটাই আদরের ছিলাম আর আমার ভাইদের কাছে, সেটা আমরা বলেও বোঝাতে পারবো না। আর আমাদের মনে হয় না যে আমাদের এমন কোনো শখ অপূর্ণ রাখছে আমার ভাইরা। আমরা যেগুলো চাইছি চাওয়ার আগে আমরা ওই জিনিসগুলো পাইয়া যেতাম, আমরা চিনতাম না, জানতাম না, কিন্তু আমার ভাইরা আমাদেরকে দিত। তো এর চেয়ে অনেক বড় বড় মেকআপ কন, পাথরের নেকলেস কন, যত কসমেটিক্স কন, যত ধরনের ড্রেস কন, জুতা কন, মানে এমন কোনো জিনিস নাই যে আমার ভাইরা আমাদের জন্য না আনতো, সব বিদেশ থেকে আনতো। তো কি বলবো সে কথা, ছোট থাকতেই মনে হয় মানুষ ভালো থাকে, অনেক আদরই থাকে সবার কাছে। তো এখন হচ্ছে মুস্কানের জন্য এই মেকআপটা আনছে, সেই মেকআপটা দেখে লতার আমি বলতেছি যে এ ধরনের মেকআপ আগে আমরা কত ইউজ করতাম, আমাদের জন্য কত আনতো আমার ভাইরা, ঠিক আছে। তো এই যে মুস্কানের জন্য ছোট্ট একটা মেকআপ আনছে। ওই হচ্ছে সাজুগুজু করতে অনেক পছন্দ করে মুস্কান, তাই ওর জন্য এই মেকআপটা আনছে। ওই সব সময় আমার জিনিসপত্র অনেক নষ্ট করে ফেলায় কসমেটিক্স, এই জন্য এই মেকআপটা আনছে যাতে ওই এটা দিয়ে সাজে আর যাতে আমার জিনিসগুলো হেফাজতে থাকে, নষ্ট না হয়। এই যে দেখেন মেকআপটা, এই যে সব কিছু আছে মেকআপে। এখানে এই যে চোখের শেড আছে অনেক ধরনের, এই যে চোখের শেড আছে অনেকগুলা, তারপরে এই যে ফেস পাউডার আছে, তুলি আছে, এই যে এটা ছুটে ফেলাইছে আমার মেয়ে, দেখছেন? এই হচ্ছে কাহিনী, এই হচ্ছে মেকআপ। এই যে এরকম ধরে চাপ দিলে আবার বন্ধ হয়ে যায়, এই যে ওকে, আবার এই যে এরকম ভাবে খোলে, একদম সহজ। এই গেল মেকআপ। আর এদিকে হচ্ছে আছে একটা পুতুল, এই যে দেখেন কত সুন্দর পুতুল পাঠাইছে আবার।
এখন এগুলা দেখলে মনে হয় কি যে আমরা ছোট থাকতাম তাহলে মনে হয় ভালো হইতো। পুতুল পাঠাইছে আবার, এই হচ্ছে পুতুল, দেখছেন পুতুলটা কত সুন্দর। এই হচ্ছে পুতুল, পুতুল দেখাই আমি। তো এটা কিন্তু পুতুলে কিন্তু মিউজিক আছে, গান বাজে, নাচে, লাইটিং আছে, সব কিছু আছে। আমি আর সেটা অন করলাম না, কারণ ভয় লাগে, আমার চ্যানেলটা এমনি অনেক সমস্যা হয়, যদি আবার এই মিউজিকে যদি আবার কোনো সমস্যা হয়ে যায় পুতুলের গানে বা নাচে, এই জন্য আর আমি ওই গানটা নাচাইলাম না, পুতুলটাকে বাজাইলাম না, ঠিক আছে। এখন আমার এই চ্যানেলটা হচ্ছে, আমার এই চ্যানেলটা নিয়ে আমি একটা ভিডিও দিব আপনাদের সাথে, যে আসলে আমার এই চ্যানেলটা আমি কিভাবে পাইছি এবং কি আমার এই চ্যানেল থেকে আমি কোথায় থেকে কি ছিলাম, কি হইছি, কোন পর্যায়ে আছে, আর আমার চ্যানেলটা আমার লাইফে আমাকে কি দিছে, আমি এই বিষয়ে আপনাদের সাথে কোনো একদিন একটা ভিডিও ইনশাল্লাহ শেয়ার করব, যে আসলে আমার চ্যানেলটাকে আমি কতটা ভালোবাসি এবং কতটা গুরুত্বপূর্ণ ভাবি আমার এই ইউটিউব চ্যানেলটাকে। তো আমি চাই না ছোটোখাটো জিনিসের জন্য আমার চ্যানেলটা নষ্ট হয়ে যাক, কারণ আমি অনেক দেখছি সমস্যায় পড়ে। তো এই হচ্ছে আমার এই যে একটা মেয়ের পুতুল, আমার পুতুল না, আমার মেয়ের পুতুল। ওকে, পুতুলটা খুব সুন্দর, চুলগুলা হচ্ছে আলগা ছিল, আমি আবার দুইটা ঝুঁটি বাইদা দিছি চুলগুলাকে, কারণ চুলগুলা ধুইরা মুস্কান হচ্ছে টানে ছিঁড়া ফেলায়। এই গেল একটা পুতুল। আর এদিকে আবার এই যে ছেলের জন্য আবার একটা গাড়ি আনছে, এই দেখেন বাচ্চাদের এই গাড়ি যে মিফতাহুলের জন্য কতগুলা কিনছি, আনছে, এক এক মিয়া ভাই আনছে, লতার জামাই আনতো, আমার ছোট ভাই আনছে, তারপর ওর আব্বু আনছে, মানে কোনো হিসাব নাই। তারপর আর অনুষ্ঠান অনেকগুলা উঠছিল, এই যে দেখেন সেই গাড়ি আর গাড়ি, তারপরও তার এই গাড়ি লাগবেই, হাজারটা থাকলেও এই গাড়ি লাগবে। কীভাবে কি করে কি জানে যাই না, এটা মনে হয় দৌড় দিব। ব্যাটারি আছে নাকি কেমনে দেয় হইতেছে না, আমি বুঝি না, যারটা সে ভালো বুঝবে। মুস্কান হচ্ছে একটু ঘুম আসতেছে, তো এই জন্য ভাবলাম ভিডিওটা একটু শান্তি মতো বানাইতে পারলাম। তো বাবা হচ্ছে শখ করে তার সন্তানদের জন্য এগুলা পাঠাইছে। কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর প্রত্যেকটা বাবা মার এই দায়িত্ব প্রত্যেকটা সন্তানের প্রতি, যে আমার সন্তানকে আমি ভালো একটা কিছু উপহার দিব, ভালো একটা কিছু খাওয়াবো, ভালো একটা কিছু পড়াবো, সন্তানদেরকে মানুষের মতো মানুষ করব, মানে এটা বাবা মার দায়িত্ব, কর্তব্য সন্তানদের প্রতি। তো যখন ছোট থাকে তখন কি বলবো, তখনকার হিসাব আলাদা, আর বড় হলে তখনকার হিসাব আলাদা। তো এখন ছোট বাচ্চারা, বেবিরা ছোট, আর ছোট বাচ্চাদের ছোট জিনিস এইগুলা বাচ্চাদের বাবার প্রতি মায়ের কাছে এগুলো দাবি বাচ্চাদের থাকেই। তো সেগুলো প্রত্যেকটা বাবা মাই চায় আমার সন্তানকে আমি এই জিনিসটা দিই। তো বড় হলে তো অন্য হিসাব, সেটা নাই বললাম, জানি না বড় হলে ভাইকে কি আছে, সন্তানদের কাছ থেকে কি পাই, এটা দুনিয়ার নীতি। তো কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যে পাঠাইছে তাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে প্রত্যেকটা জিনিসই। আপনাদের কাছে কেমন লাগছে সেটাও জানাবেন। তো ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। তো দেখি নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে আবার আসতে পারি কিনা। তো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। মোবাইল এই যে মেকআপ পাঠাইছে কিনা?
আঙ্কেল।
না, তোমার বাবা। হ্যাঁ, কে পাঠাইছে?
আঙ্কেল।
আঙ্কেল পাঠাইছে। তোমার বাবা পাঠাইছে? বাবা পাঠা নাই? মানে কি বলবো, মুস্কান আর আঙ্কেলকে এতই ভালোবাসে সেটা ওর ভাষায় বুঝলেন
মুস্কান, তুমি তুমি তোমার আঙ্কেলই ভালোবাসো, মাসুদকে ভালোবাসো না? হ্যাঁ, মাসুদ একটু ভালোবাসো না?
না, ওর আঙ্কেলরাই ভালোবাসে।
হ্যাঁ
এই ভিডিও তোর আঙ্কেলে দেখা
মুস্কান, হ্যাঁ মুস্কান,
তোমার বাবা দেখ লাগবে ভিডিও। তুমি কইছো তোমার বাবাই পাঠায় নাই, তোমার আঙ্কেলে পাঠাইছে।
হ্যাঁ মুস্কান, তুমি কি তোমার আঙ্কেলের কাছে যাইবা না মাসুদের বগলে যাইবা? হ্যাঁ,
মানে এই মেকআপটাও বাপ পাঠাইছে, আর বাবা এত কিছু কালকে বলতেছে যে আঙ্কেল পাঠাইছে।
কার কাছে যাইবা মুস্কান?
মানে ওর আঙ্কেল কতটা ভালোবাসে, অনেক ভালোবাসে ওর আঙ্কেলটা।
আমি থুয়া যাই তোমারে? হ্যাঁ, তোমার আর মজা কিনা দিম না আমি কারে মজা কিনা দিম জানো?
মুস্কান হচ্ছে ঘুমাসছিল, ঘুম থেকে উঠে মাত্র আসলো।
ফাতেমারে, ফাতেমারে মজা কিনা দিম।
সাজো, তুমি সাজো, আমি সাজাই দিই।
যাই আমি। তুমি কি করো? সাজো? আচ্ছা সাজো। এটা কিনা দিছি কেটা?
মা।
হ্যাঁ, আবার মা চ্যানেল
এখন কয় মা। তুমি কি অনেক সুন্দর? তুমি সুন্দর না আমি সুন্দর মুস্কান?
এই তো সাজাই দে, সাজাই দে, তুমি আমার একটু সাজাই দাও।
হ্যাঁ মুস্কান,
ওরে আল্লাহ, এমনি সাজাই দেয় আবদিয়ারে, আমি এমনি মেকআপ দিয়ে দিছি। এলাকা কয়, তুমি এভাবে দিলা কেন? এভাবে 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 দিতে হয় আবদিয়া।
কেটা কয়? এ মুস্কান, মুস্কান মেকআপটা আমাকে দিয়ে দাও, ভাইকে দাও, দাও দাদা ভাইকে দাও, দাও ভাইয়াকে দাও। আমি তোমার ভাইয়া না? দেখি না কি করবো।
দাও ভাইয়া রে,
দাও, আমি তোমার মজা কিনা খাওয়াই না, ঘুরতে নিয়ে যাই না বুমে মোটর সাইকেলে গাড়িতে? তুমি দাও আমাকে, দাও মেকআপটা দাও, দাও আমি দেখি, আমি রাখি
এনে দাও।
না। আল্লাহ মেকআপটা আমার দিয়ে দাও ভাইয়াকে। তুমি তুমি আমার দিয়ে পরে নিও, তুমি আমাকে দাও, আমাকে দিব।
ও দিব না,
মুস্কান ভালো আছে, দাও। তুমি দাদা ভাই না? আমি কার দাদা ভাই? কার দাদা ভাই? তোমার আদর করে না তো দাদা ভাইকে দাও। এই দাদা ভাইকে আমি নেই, নে না মুস্কান দিব আমাকে, নে।
না আমি সাজবো, বলো না।
হ্যাঁ তুমি দাও আমার হাতে দাও, এটা নাও, আমার হাতে তুলে দাও, দাও দাও। আল্লাহ দাও, না দিলে তোমাকে তো আর আসবো না,
এ কি দিতে মন চায়? এ কি কেউ দেয়? মুস্কান সাজবে এটা দিয়ে। দাও মুস্কান সাজাই দেই, দাও দাও মুস্কান।
আমি আর আসবো না তোমার বাসায়। গেলাম জায়গা, এই মুস্কান জায়গা থাক, এই যাইতেছি মুস্কান, এই যাইতেছি গা, যা থাক, যা, এই যাইতেছি গা। দেখেন দিল, এ মুস্কান যাইলাম গা, দিবি দিবি মুস্কান দিবা না?
না না না।
ঠিক আছে, এই যে 8 টাকা দিম না আর মজা কিনে দিম না।